ভারতীয় গোলকিপার তালিকায় এই মুহূর্তে শীর্ষ কয়েক গোলকিপারের মধ্যে প্রথম তিনে ধরা যেতেই পারে বিশাল কেইথকে। দুর্দান্ত ফর্মে থেকেছেন এবং মোহনবাগানকে একের পর এক ম্যাচে জয় এনে দিয়েছেন। তার হাতে ভর করেই কিন্তু ডুরান্ড কাপের ফাইনালে উঠেছিল মোহনবাগান। এই মোহনবাগানের হয়ে সবুজ মেরুন জার্সিতে দুবার পেয়েছেন কিন্তু গোল্ডেন গ্লাভস এবং সেই মোহনবাগানে আজীবন থাকবেন এমনই এক অঙ্গীকার করলেন গোলকিপার বিশাল কাইথ। মোহনবাগান জার্সিতে আমরা তাকে দেখেছিলাম একটা ম্যাচে দুর্দান্ত পারফরমেন্স করতে করতে কিন্তু মাঠেই চোট পান এবং মাথায় চোট পাওয়া সেই ম্যাচে মাঠের মধ্যেই অজ্ঞান হয়ে পড়ে গেছিলেন। সেখান থেকে তিনি হঠাৎ রিকভার করলেন সেই মাঠের মধ্যে কয়েক মিনিটের ব্যবধানে। মাঠে ঢুকে এসেছিল অ্যাম্বুলেন্স, তবে তার জ্ঞান আসার পরে তিনি মাঠ ছাড়তে চাননি। তিনি রেগে গেছিলেন কোচ কেন তাকে সাবস্টিটিউট করছে এবং তাতেই বোঝা গেছিল বিশাল কাইথের ডেডিকেশন। এবং তিনি এটাও জানিয়েছেন যে মোহনবাগানের হয়ে আজীবন খেলতে চান। মোহনবাগানের প্রাক্তন ডিফেন্ডার স্লাভকো ডামজানোভিক তার এক পোস্টে কমেন্ট করে জানিয়েছেন ইন্ডিয়ার বেস্ট গোলকিপার তিনি। ডুরান্ড কাপের মঞ্চে ফাইনালেও কিন্তু চেষ্টা করেছিলেন নিজের দলকে চ্যাম্পিয়ন করতে, যেখানে দাঁড়িয়ে নর্থ ইস্টের এগেনস্টে দুর্দান্ত কিছু সেভ না দিলে হয়তো সেই ম্যাচটা ট্রাইবেকারে যেত না। নর্থ ইস্ট সেকেন্ড হাফেই তাদের জয় কিন্তু তুলে নিতে পারত। বিশাল কাইথের হাতে ভর করে বিভিন্ন সময় মোহনবাগান বিভিন্ন তরি পার করেছে। তাতে অবশ্যই নিঃসন্দেহে বলা যায় ভারতীয় গোলকিপার তালিকায় শীর্ষ তালিকায় থাকা বিশাল কাইথ 2029 অবধি মোহনবাগানে থাকছে এবং তাতে আশ্বস্ত হচ্ছেন মোহনবাগান জনতা থেকে টিম ম্যানেজমেন্ট এবং তার সতীর্থরা। তোমাদের কি মনে হয় এই সাইনিংটা নিয়ে বা এই এক্সটেনশনটা নিয়ে? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও।